মঞ্চ থাকবে, মঞ্চের আলো আধারিত নাটক থাকবে, নাটকের নামে নাটকের কুলজোরে সংলাপ থাকবে, চরিত্রের উত্থান পতন থাকবে, দৃষ্টিনন্দন কোরিওগ্রাফি, হাসি কান্না আর প্রিন্ট পতন সাইলেন্স থাকবে। শুধু থাকবে না নাটকের নামে ফেসিবাদের দূষণ, অভিনেতার নামে কোনো খুনি থাকবে না, গণতন্ত্র হরণকারী থাকবে না, বিনা ভোটের নির্বাচন থাকবে না, কোন হত্যাকারীর আস্ফালন থাকবে না। দেড় হাজার দেড় হাজার সন্তানের কবর দিয়েছে এই দুই হাত। আমাকে কোন ভয়ের নামটা শেখাতে চাও হে ফেরাউনের উত্তরসূরিগণ? তোমাদের মাথা ভেঙে গেছে, তোমাদের ভাই ও বোনের দেশ লুটের পাপে পালাতক, তোমাদের ভাতারেরা নিলামে তোলাচ্ছে তোমাদের আত্মসম্ভ্রম। এখনো এখনো কোন মুখে জপ বিতাড়িত শয়তানের নাম? এই দেশ আর কখনো শেখ পরিবারের হবে না, এই দেশ আর কখনো গৌর গোবিন্দের হবে না, এই দেশ আর কখনো আওয়ামী লীগের হবে না, এই দেশ আর কখনো আওয়ামী লীগের হবে না। কোটি কোটি মানুষ যেভাবে গুলি ও মৃত্যুর ভয় উপেক্ষা করে নেমে এসেছিল রাস্তায়, সেভাবে সেভাবে নিরি সেভাবে নিরস্ত্র কোটি কয়েক তরুণের ডাকে সারা দেশে হয়েছিল সাগর। যেভাবে প্রয়োজনে আবারও শত সাইকন হয়ে তোমাদের অভিশপ্ত নাম ও নিশানা শিল্পকলার বারান্দা থেকে, নাটকের চৌহদ্দি থেকে, শিল্প সাহিত্যের চৌহদ্দি থেকে মুছে দেব আমরা। মনে রেখো, শেখ হাসিনার পতনের মাধ্যমে যে যুদ্ধ শুরু হয়েছে তার শেষ দেখা অবধি আমাদের বিশ্রাম নাই, শান্তি নাই, মৃত্যু নাই, পরলোক নাই। তোমরা নয়া ইশতেহার ঘোষণা করেছ, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। দেখো কার বুক হজম করতে পারে কতগুলো বুলেট, দেখো কার বুক হজম করতে পারে কতগুলো বুলেট।
ইনকিলাব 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 ইনকিলাব, এই জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। চলছে জুলাই চলবে, বাংলাদেশ লড়বে, চলছে জুলাই চলবে, সবাই বাংলাদেশ লড়বে, এই চলছে জুলাই চলবে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
মঞ্চের ডান দিকের এই জটলাটা।